গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আজকের আমি কোথায় আছি, বাপের বাড়িতে আছি। তো এখন আমি সবে মাত্র ঘুম থেকে উঠলাম আর এখন বাজে সকাল দশটা। তো ঘুম থেকে উঠে সোজা করে নিলাম ব্রাশ অ্যান্ড তারপরে আমি কালকে রাতে মেকআপ না ক্লিন করেই ঘুমিয়ে পড়েছিলাম, তাই সবার আগে করে নিলাম ফেস ওয়াশ, কারণ ফেস ওয়াশ করাটা খুবই ইম্পর্টেন্ট একটা ফেসের জন্য। তো আমি ইউজ করছি জোভিসের এই স্ট্রবেরি ফেস ওয়াশটা, যেটা পার্সোনালি আমার খুব পছন্দের অনেক দিন আগের থেকে। তো তোমরা কারা কারা ইউজ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা ইউজ করো না তারা তারা একবার ইউজ করে দেখতে পারো, খুব ভালো ফেস ওয়াশটা, অন্তত যাদের অয়েলি স্কিন তাদের জন্য। তারপরে এই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পরে মুখটা কেমন জানি একটা করে, তাই জন্য আমি মুখে মেখে নিচ্ছি ময়েশ্চারাইজার। আমি মাখছি মুখে নিভিয়া সফট যে ক্রিমটা ওইটা, তো ওটাও খুব ভালো অন্তত শীতকালের জন্য। তাই ওটা ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে মুখটা আমার সারাদিন একদম সফট থাকে। তারপরে মা হচ্ছে চা করে রেখে গেছিলো, তাই ওটা আমি একা একাই মাইক্রোওভেনে গরম করে নিচ্ছি। আর এই মাইক্রোওভেনটা হওয়ার পর এত সুবিধা হয়েছিল সব কিছু গরম করার জন্য, সত্যি খুব সুবিধা হয়েছে তাই জন্য। আর এখানে আমি এক মিনিট টাইম দিচ্ছি, আর এক মিনিট লাগেও না, এক মিনিটের মধ্যেই হয়ে যায়। আর যারা যারা ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজের শব্দ পাচ্ছ তারা প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ বাড়িতে কাজ চলছে, তোমরা তো জানোই। তো তারপরে আমার চাটা গরম করা হয়ে গেছে আর আমি বসে পড়েছি চা নিয়ে। তোমরা তো জানোই আমি যখনই ঘুম থেকে উঠি না কেন চাটা আমার জন্য ম্যান্ডেটারি, কারণ চাটা আমার লাগবেই, কারণ চা না খেলে আমার সারা দিনটা কেমন জানি একটা মাথাটা ধরে থাকে, তাই জন্য চাটা আমার লাগবেই। তারপরে বসে পড়লাম বোনের ওই ঘরটা ডিজাইন করতে। নিজে নিজে যেমনটা পারি তেমনটাই করার চেষ্টা করছি, জানি না কেমন হচ্ছে বা কতটা কি সুন্দর করতে পারছি আমি, কারণ অনেক দিন হয়ে গেছে আমি হাতে রং তুলি ধরিনি, তাই জন্যই অনেক মানে ধৈর্য ধরে ধরে করার চেষ্টা করছি। তোমরাই দেখে বলো যে কেমন হচ্ছে। জানি খুব একটা ভালো হচ্ছে না, কিন্তু তাও আমি চেষ্টা করছি যাতে ওর নাম্বারটা ভালো আসে, সেইটার জন্যই। এই যে ঘরটা আমার হয়ে গেছে পুরোটাই কমপ্লিট। তোমরা জানিও যে কেমন হয়েছে। যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি, আর জানি খুব একটা ভালো হয়নি, কিন্তু তবুও কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো ভিডিওটা এই অবধি, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।